ভারতীয় ক্রিকেট সমর্থকদের মারধরের শিকার হয়েছেন আমাদের টাইগার রবি। সম্ভবত তার কোমরের মধ্যে ব্যথা দেওয়া হয়েছে। যতটুকু দেখলাম, টাইগার রবিকে ভারতীয় কিছু পুলিশ এবং সমর্থকরা ধরে তাকে হসপিটালে অ্যাডমিট করাইছে। যারা তাকে হসপিটালে অ্যাডমিট করাইছে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং যারা এই টাইগার রবির উপর হাত তুলেছে, যারা এই টাইগার রবিকে আহত করেছে, তাদের জন্য রইল তীব্র ঘৃণা। আচ্ছা, আপনারা টাইগার রবিকে এভাবে মারধর করলেন, তো কিছুদিন পর যদি বাংলাদেশে ভারতীয় ক্রিকেট টিম খেলতে আসে, তো আপনারা তো কোনো না কোনো দর্শক আসবেন, যদি আপনাকে এভাবে মারধর করে গ্যালারির মধ্যে। যদিও আমি এরকম ন্যাক্কারজনক ঘটনার পক্ষে না, আমি তীব্র বিরোধিতা করি এরকম ঘটনার। আজকে বাংলাদেশের টাইগার রবিকে ভারতের কানপুর স্টেডিয়ামে তাকে মারধর করা হয়েছে এবং তাকে হসপিটালে অ্যাডমিট করানো হয়েছে। পরবর্তীতে আপনারা আপনাদের দেশে বাংলাদেশের একজন ক্রিকেট ফ্যানকে নিরাপত্তা দিতে পারেন না, এটা আপনাদের জন্য তো একটা লজ্জা, এটা আপনাদের লজ্জা হওয়া উচিত। আজকে যদি এই ঘটনাটা বাংলাদেশের মধ্যে কোনো ভারতীয়র সাথে হতো, তাহলে ভারতীয় মিডিয়ারা রীতিমতো ভারতের ভিতরে তোলকালাম শুরু করে দিত। তারা টাইগার রবিকে এভাবে মারধর করে আহত করেছে, কাজটা তারা মোটেও ঠিক করে নাই। এটা ভারতীয় ক্রিকেটের জন্য একটা লজ্জা, খুবই লজ্জা, এবং ভারতীয় সমর্থকদের জন্য এটা একটা লজ্জা। আর আইসিসি কি এ বিষয়ে চুপ থাকবে? যদিও আইসিসিটা ভারতে চালায়, এটা আমরা ভালো করেই জানি।